নমস্কার এবং স্বাগত জানাই দর্শককে। তো আজকে আমি বীজ, ধানের বীজ নিয়ে আসছি, তো সেইটা নিয়ে বেশি আলোচনা করব দর্শক। তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমি 10 মিনিট আগে বীজটা নিয়ে আসলাম ধানের বীজ দোকান থেকে। তো বীজটার নাম হচ্ছে সাবানা বীজ। তো সেটাতে আমি 2 ঘন্টা রোদে দিব। রোদে দিয়ে ঠান্ডা করে নিয়ে আমি সেটাকে ঔষধ দিয়ে সেটা আমি জলে ভিজাই 12 ঘন্টা রাখবো দর্শক। তো ভিডিওটি দেখতে থাকেন। তো আমি চলুন আমি একটু বিচনটা রোদে শুকাই নিয়ে তারপর আবার আমি চলে আসছি দর্শক। তো ভিডিওটা দেখতে থাকেন আমি কি পরিচর্যা করে বীজটা ভিজাচ্ছি দর্শক। দর্শক, ধানটা 2 ঘন্টা রোদে দিচ্ছি, রোদে দিয়ে আমি 1 ঘন্টা ছায়া রাখলাম, সেটাকে আমি জলে দিব এবং কি কীটনাশক দিয়ে আমি সেটাকে ভিজাচ্ছি দেখতে থাকুন। দর্শক, এবারে আমি এই জল দিয়ে গুলাই এই কার্বন ডাই জিঙ্ক এখানে আছে 75 গ্রাম, সেটা আমি জলে দিয়ে সেটাকে আমি বীজটা শোধন করে নিয়ে সেটাকে আমি ভিজাবো দর্শক। তো এখানে জল আছে তোমাদের 5 লিটার। এবারে আমি যেহেতু আমি 2 কুইন্টাল ধান ভিজাচ্ছি, সেই দু কুইন্টাল ধানের জন্য আমি জল এখানে 2টা চারিতে দেওয়া হয়েছে দর্শক। তো আমি এবার চারিতে দিব, এইটাতে তো ভেজে যাবে না দর্শক। দেখতে থাকুন আমি কিভাবে মানে ধানটা গাদাচ্ছি এবং কিভাবে তৈরি করে নিচ্ছি দর্শক, ভিডিওটি দেখতে থাকেন। তো দর্শক, আমি এখানে 2টা চারিতে সেগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে জলটা নিঃসারণ করে নিয়ে এবারে আমি চারিতে আমাদের হয়ে গেল। এখানে থাকবে, এই চারিতে থাকবে 1 কুইন্টাল, এটাতে থাকবে 1 কুইন্টাল। এই নিয়ে আমি 2 কুইন্টাল ধান এই জায়গায় বীজটা ভিজিয়ে দিচ্ছি দর্শক। তো দর্শক, আমাদের ধান ভিজানো হয়ে গেল। তো কাঠ পাতানো অনেক কম আছে, বেশি নাই। দাদা একটু ধান জোগাই দে, জোগাই দে। হ্যাঁ, এইভাবে। তো দর্শক, এবার চলে আসলাম, আমাদের ধানগুলো 24 ঘন্টা ভিজানো হয়ে গেল। তো সেটাকে আমি এবারে গজানোর জন্য আমি সেটা জাগ দেবো দর্শক। দর্শক, তো আমি ধানটা জার্মিনেশন করব, এখানে এতে দিচ্ছি, সেটাকে আমি ধকড়া দিয়ে ঢাকায় দিয়ে আমি সেটাকে বিচনটা জার্মিনেশন করে গাজাই নেব দর্শক। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাঁড়িগুলো আর এই যে এখানে বস্তা আছে, এগুলো দিয়ে ঢাকা দিয়ে আমি সেটাকে বীজটা আমি জার্মিনেশন করে নেব দর্শক। দর্শক, তো চট দিয়ে আমি বা বস্তা দিয়ে আমি সেটাকে পুরা করে চাপা দিয়ে বীজটা আমি জার্মিনেশন করব দর্শক। তো সেটাতে আমাকে হালকা করেই মাঝে মধ্যে জল দিতে হবে। এই জল দিয়ে এইভাবে আমি সেটাকে বিচনটা গজাই নেব দর্শক। তো এখানে আমার যেহেতু 2 কুইন্টাল বিচন বীজ আছে, সেটাকে আমি 30 বিঘা মাটি 49 শতকে এটা ধান করার জন্য এই বীজটা আমি জার্মিনেশন করে নিচ্ছি এবং গজাই নেব দর্শক। দর্শক, তো বিচন ধানগুলো জার্মিনেশন হয়ে গেছে, এই যে গজাই গেছে। এবারে আমি মাঠে নিয়ে ছিটাবো দর্শক। তো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কত সুন্দর গজাই গিচ্ছে।